এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে ফিশিং ফাইটার ক্লাব Dinajpur উত্তরবঙ্গ।
আমরা তখন
আজকে আপনাদেরকে দেখাবো
আর কাজ নাই।
12 ফিটের একটু ভালো মানের Big Game সিলিস্টার আর শেক্সপিয়ার। এটা হচ্ছে আমাদের সিলিস্টার পাওয়ার।
এদিকে আমি গেল একটা
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আগেও ভিডিও দেখেছেন, আজকেও দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে 12 ফিট, 11 ফিট এবং 10 ফিট রয়েছে আমাদের। তো এটা 12 ফিটের দাম হচ্ছে বর্তমান প্রাইস 10,500, আর যেটা হচ্ছে 11 ফিট সেটা হচ্ছে 9,500, আর যেটা হচ্ছে 10 ফিট সেটা হচ্ছে 2 পার্ট, 10 ফিটেরটা সেটার দাম হচ্ছে আপনার
পারবো না। আমরা একটা ইউটিউব খোলা লাগবে, ঠিক আছে?
7,500।
কত
এটা হচ্ছে বর্তমান প্রাইস 7,500,
একটা ভিডিও
আমার আছে না
9,500 এবং 10,500।
সকাল ভোরে
10 ফিট, 11 ফিট এবং 12 ফিট। 11 ফিট 12 ফিট হচ্ছে আপনার 3 পার্ট, আর 10 ফিট হচ্ছে 2 পার্ট।
আমার মোবাইলে আমার
এটা হচ্ছে আপনার কর্ক হ্যান্ডেল এবং খুব ভালো মানের। আর এটা হচ্ছে আপনার
আমার দোকান নেই, একটা দোকান
Shakespeare Scorpion এক্সট্রা, এটাও 12 ফিট। এটা হচ্ছে আপনার
থাকে না, আমি নিচে থাকি তো
উড হ্যান্ডেলের, এটা উড হ্যান্ডেল
সব বেশি।
আমার একটা ভিডিও।
আমার যে চারা আছে, চারা
শেক্সপিয়ার। এটা খুব সুন্দর কালারটা এবং অনেক গর্জিয়াস। এটাও, এটা কিন্তু একটু আলাদা, কোবরা সাপের মতো, এটা কোবরা সাপের মতো।
আকাশ বলে একদিন মাঝে
আর এটাও একটু আলাদা, সামথিং ডিফারেন্ট। এই যে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, এটাও খুব ভালো।
টাকা
এটা হচ্ছে উড হ্যান্ডেলের ডিজাইনটা। আর এটা হচ্ছে আপনার Big Game. বিগ গেমের হ্যান্ডেলটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আপনার উড হ্যান্ডেল, কিন্তু খুব ভালো মানের, অনেক সুন্দর Big Game. এটা হচ্ছে আপনার আমরা দেখতে পাচ্ছি, এটাও 3 পার্ট।
এই
শেক্সপিয়ারের এটা হচ্ছে আমাদের 12 ফিট। 12 ফিটটা হচ্ছে আমাদের 3 পার্ট, কিন্তু এটা হচ্ছে আপনার শেক্সপিয়ারের যদি আপনারা 11 ফিট নেন, 11 ফিটটা হবে হচ্ছে আপনাদের 2 পার্টের, 2 পার্ট। শেক্সপিয়ার এটা হচ্ছে 11 ফিট। 11 ফিটটা হবে হচ্ছে আমাদের, এটা হচ্ছে 2 পার্ট, 2 পার্ট, এটা হচ্ছে 2 পার্ট 11 ফিট। আর শেক্সপিয়ার আরেকটা রয়েছে আমাদের খুব সুন্দর, এটা হচ্ছে 10 ফিটের, এটাও 10 ফিটের। এটা হচ্ছে লুর মাস্টার এক্সপ্রেস। তো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট শেক্সপিয়ারের।
শেক্সপিয়ারের এটা।
একটা দোকান ছিল
তো এটা হচ্ছে আপনার জিনিসটা অনেক সুন্দর, চমৎকার। আর এটার প্রাইসটাও একটু বেশি। এটার প্রাইস হচ্ছে 9500 টাকা। শেক্সপিয়ার লুর মাস্টার, খুব সুন্দর এবং গর্জিয়াস একটি প্রোডাক্ট।
আপনি কেন নাই?
এটা আপনারা দেখতে পারেন বা নিতে পারেন। আর এটা আপনার খুবই সুন্দর, অনেক ভালো একটি প্রোডাক্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে Big Game.
কালকে
বিগ গেমটা হচ্ছে আপনার 12 ফিট, 11 ফিট এবং 10 ফিট রয়েছে। এটা হচ্ছে 12 ফিট 3 পার্ট। 12 ফিটটা হচ্ছে 3 পার্টের, এটা 3 পার্ট। এটার দাম হচ্ছে আপনার 10,500 টাকা। আর 11 ফিট,
আমার দাও
11 ফিটটাও 3 পার্ট, এটার দাম হচ্ছে 9500 টাকা।
সিলেট দাও
আর 10 ফিট আছে, 10 ফিটটার দাম হচ্ছে 7500 টাকা।
বক্স না বক্স
ওটা হচ্ছে 2 পার্টের।
জামাই
তো খুব ভালো এবং অনেক সুন্দর। এই যে,
দিয়ে নিতে
Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন ফিশিং ফাইটার ক্লাবের জন্য। এটা লুর ক্যাপাসিটি হচ্ছে 90 বাই 120 গিয়ার।
আমার দোকানে আমার পয়সা 1400 টাকা
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
4000 কিনবে কি আমার কাছে দেখ।